নমস্কার বন্ধুরা, Neel & Toffy's lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় পায়েস বা পরমান্ন বা মিষ্টান্ন, যেটাই আপনারা বলে থাকেন। যে কোনো শুভ কাজে এই পায়েস বা পরমান্ন হয়ে থাকে। ভোগ প্রসাদেও আমরা সকলেই পায়েস দিয়ে থাকি। আমি কিভাবে পায়েস রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। শীতের পিঠেপুলি পায়েস পর্বে এটা হলো আমার প্রথম রেসিপি। শুরু করলাম আজকের পায়েস। এখানে আমি পায়েস রান্না করার জন্য নিয়ে নিয়েছি দেড় লিটারের দুধ। এখানে আপনারা ফুল ফ্যাট দুধও ইউজ করতে পারেন বা নর্মাল দুধও ইউজ করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম গুড়। তবে পাঁচশো গ্রাম গুড় আমার লাগবে না, আমার লাগবে আড়াইশো গুড়। আচ্ছা, পায়েসটা করে নেওয়ার জন্য আমি কি কি এখানে ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে আমি দেড় লিটার দুধ একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম জাল দেওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে। দুধ যখন ফুটে উঠবে তারপর থেকে আমার নতুন করে প্রসেস শুরু হবে কিভাবে আমি পায়েস করব। এখন আমি দুধটা জাল দেওয়ার জন্য বসিয়েছি। সেই ফাঁকে আমি যে পাঁচশো গ্রাম গুড় নিয়েছিলাম সেখান থেকে আড়াইশো মতো গুড় আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো করে আর তেজপাতা আর চাল আর ঘি। এইবার আমি দুধটা যখন আমার একটু একটা বলক উঠেছে সেই সময় আমি ঘন ঘন দুধটাকে নাড়তে থাকবো যাতে দুধটা নিচে না লেগে যায়। তার জন্য আমি বারবার করে নাড়বো। আর এখানে দুধটা উতলিয়ে যাওয়ারও ভয় থাকবে না। আর দুধটা ঘন করার জন্য বারবার আমাকে এখানে নাড়তে হবে। এরপরে আমি হাঁড়ির মধ্যে তেজপাতাগুলো দিয়ে দেব সুগন্ধিটা বেরোনোর জন্য। আর তারপরে আমি যে এলাচটা ক্র্যাশ করে রেখে দিয়েছিলাম, এলাচটা ফাটিয়ে দিলে কিন্তু ভালো গন্ধ ওঠে, সেই জন্যই আমি এলাচগুলো গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়ো করা এলাচগুলোকে আমি এবার দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুধ, তেজপাতা আর এলাচ এই তিনটে জিনিস দিয়ে আমি ভালো করে ঘন করে দুধটাকে জাল করব। আর মাঝে মাঝেই কিন্তু আমাকে এখানে একটু নেড়ে দিতে হবে। দুধটা যখনই দেখব সর পড়ছে সেই সময় আমাকে ভালো করে নেড়ে দিতে হবে। যতটা নাড়বো ততটাই কিন্তু পায়েসের কিন্তু গুণাগুণটা ততই বেড়ে যায়। আচ্ছা, এখানে এখন দুধটা জাল হোক না, আমি পরের স্টেপে চলে আসি। এখানে আমি দেড়শো গ্রাম মতো দুধ নিয়ে চাল নিয়েছি। আপনারা এখানে চাল আরও কমও নিতে পারেন, একশো গ্রামও নিতে পারেন। তো আমি চালটা নিয়ে প্রথমে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নিচ্ছি। আর ঘিয়ের সাথে চালটা ভালো করে মাখিয়ে নিলে একটা ভালো জিনিস হয়, সেটা হলো চালটা কখনো দুধে যখন আমি মিশিয়ে দেবো তখন আমার লেগে যাবে না।
তার জন্য আমি এখানে ঘিটা ভালো করে মাখাচ্ছি। ঘি যখন আমার এখানে মাখানো হয়ে যাবে তারপরে আমি দুধের মধ্যে চালটা দেব। আর গুড়ের পায়েস বলুন বা চিনির পায়েস বলুন, চালে কিন্তু সবসময় আপনারা ঘি মাখিয়ে নেবেন। আর দেড় লিটার দুধের জন্য আপনি দেড়শো গ্রাম চাল ইউজ করতে পারেন কিংবা একশো গ্রাম চালও ইউজ করতে পারেন, যার যেরকম ইচ্ছা সেরকমই করবেন। কিন্তু পায়েস কিন্তু দেড়শো গ্রাম চাল দিলেও খারাপ হবে না। আমি দেড়শো গ্রাম চাল দিয়েই করেছি, দেখাচ্ছি আমার পায়েসটা কতটা ক্ষীরের মতো হয়েছে। এখানে আমার দুধটা বেশ ঘন হয়ে আসছে। এরপরে আমার ধীরে ধীরে আরও একটু ঘন করে নিয়ে তারপরে চাল ছাড়া করা। দুধটা যখন আমার অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি চালটাকে আমি দুধের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। আর চাল ছেড়ে দেওয়ার পরে তারপরে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। আগে যদিও বা সর পড়ছিল তারপরে আমি নাড়ছিলাম, কিন্তু চাল দেওয়ার পরে আমাকে ঘন ঘন নাড়তে হবে। ঘি যেহেতু মাখানো আছে সেহেতু চালটা দলা পাকবে না বা সেদ্ধ হলেও একটার সাথে একটা লেগে যাবে না। কিন্তু আমাকে পায়েস রান্না করতে গেলে সব সময় মনে রাখতে হবে বেশি করে নাড়তে হবে। তাই চাল দেওয়ার পরে আমি কন্টিনিউ নাড়তে থাকব। আর শীত পড়লেই কম বেশি সবার ঘরেই প্রায় রাত্রির বেলা বলুন বা দিনের বেলা বলুন পায়েস কিন্তু হয়। শীতের একটা আলাদাই গুড়ের পায়েস খাওয়ার মজা। আর আমরা এই নতুন গুড়ের পায়েস খাওয়ার জন্য শীতের শীতের জন্য আমরা অপেক্ষা করেই থাকি। তাই একবার এইভাবে প্রসেসে আপনারা করে দেখুন, খুব খেতে টেস্টি হবে। এইবার চাল দেওয়ার হয়ে গেছে। এখন আমি যতক্ষণ পারবো লো ফ্লেমে রেখে, আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়তে থাকবো।
আগের থেকে দুধটা দেখুন কতটা ঘন হয়ে এসছে। এখানে কিন্তু ঘন ঘন আমি নেড়েই যাচ্ছি। নাড়তে নাড়তে যখন আমার চালটা সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু দুধের স্ট্রাকচারটাই অন্যরকম হয়ে যাবে। আর আপনাদের কাছে দেখাচ্ছি দু চালটা কিন্তু আমার যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমার গুড় দেওয়ার পালা হবে। দেখুন দুধটা কতটা কমে গেছে, মানে চালও সেদ্ধ হয়ে গেছে আর দুধও আমার ক্ষীরের মতো হয়ে গেছে জাল দিতে দিতে। এইরকম অবস্থায় আমি কিন্তু এবার আস্তে করে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, কেন বেশি কড়া আছে, গুড় দিলে কিন্তু দুধটা কেটে যাবে। তাই এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এরপরে আমি এর মধ্যে গুড়টা অ্যাড করে দেবো। দেখুন আমি একদম লো ফ্লেমে দিয়েছি, যার জন্য আমার আর ফুটছে না দুধটা। দিয়ে এইবার আমি নতুন গুড়, যেটা আমি পাটালি গুড় রেখেছিলাম খেজুরের, খেজুর পাটালি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এই খেজুর পাটালি দেওয়ার পরে আমার কিন্তু বেশিক্ষণ আর লাগবে না পায়েসটা রেডি করতে। পায়েস বলতে গেলে হয়েই এসছে, কেননা এদিকে আমার দুধও জাল দিয়ে ক্ষীরের মতো হয়ে গেছে আর এদিকে চালও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমায় অপেক্ষা করতে হবে শুধু গুড়টা কতক্ষণ গলবে। গুড়টা যেই গলে যাবে তারপর খানিকক্ষণ রেখেই আমি নামিয়ে দিতে পারবো। একটু ফলো করুন আমি কিভাবে প্রসেসটা করছি। গুড় আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলুন আবার আমার নাড়তে শুরু করে দিতে হবে। এবার আমি অনবরত নেড়ে নেড়ে আমি গুড়টাকে গলিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে বেশ খানিকক্ষণ ধরে জাল দিয়ে তারপরে নামাবো। দুধটা দেওয়ার সঙ্গে দুধের মধ্যে গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে করে দিইনি। কতটা সর জমেছে দেখেছেন? আমি কিন্তু লোই রেখেছিলাম। যতটা গুড় মেল্ট হয়ে গেছে এরপরে আমি নেড়ে নেড়ে ভালো করে আমি গুড়টাকে কিন্তু দুধের মধ্যে গলিয়ে দিচ্ছি। আর আমার যে দুধটা মানে ক্ষীর করতে করতে যে পাশে সরগুলো জমে গেছিলো সেগুলো কিন্তু হাতা দিয়ে দিয়ে এবার আমার কাচিয়ে দেওয়ার পালা। তাতে কিন্তু এই পাশের রাবড়ির মতো করে যেগুলো জমে গেছে সরগুলো, সেগুলোও কিন্তু পায়েসের মধ্যে চলে আসবে, খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়ে যাবে। দেখুন আমি হাঁড়ির পাশ থেকে কাচিয়ে কাচিয়ে সরগুলোকে আমি পায়েসের মধ্যে রেখে দিচ্ছি।
আর গুড় যখন একদম গলে যাবে, দিয়ে পায়েস যখন আমার একদম হয়ে আসবে, সেই সময় আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে দুধটাকে এই গুড়ের মধ্যে বসতে দিতে হবে। পায়েসটা দেখুন যতটা ঘন হচ্ছে ততটাই কিন্তু ক্ষীরের মতো হচ্ছে। আগে যেমন ছিল তেমন কি হচ্ছে, আস্তে আস্তে কতটা পরিবর্তন হচ্ছে ভিডিওতে আপনারা সেটা ফলো করতে পারছেন। প্লিজ আমার এইভাবে টিপসগুলোকে ফলো করে করে আপনারা পায়েসটা করুন, পায়েসের স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। দেখুন আমি কিন্তু এই সময় গ্যাস নিভিয়ে দিইনি, কিন্তু আমার একদম লো ফ্লেমে গ্যাসটা রয়েছে, আস্তে করে দিয়েছি। কতটা লো ফ্লেমে রয়েছে সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন একদম পায়েসটা নামানোর আগে পায়েসটাকে সেট হওয়ার জন্য এইভাবেই আপনারা লো ফ্লেমে রেখে দেবেন। দেখুন একদম একটুখানি অল্প করে আমার কিন্তু গ্যাসটা জ্বলছে, এতটা মতোই রেখে দিয়ে আপনারা গ্যাসের মধ্যে আপনারা পায়েসটাকে বসতে দেবেন। পায়েস কিন্তু আমার এখানে অলরেডি রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং বলবেন আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে। এই রকমভাবে একবার ট্রাই করে নেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমার এই চ্যানেলে যখনই নতুন কিছু রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। চলুন আমার পায়েসটা কেমন হয়েছে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিই, সেটা দেখুন কেমন লাগছে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।